জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মেষ রাশি। এই মেষ রাশির এপ্রিল মাস, এই লিখেছি থাম্বনেলে অর্থ আসবে ঝুড়ি ঝুড়ি, অবশ্যই আসবে, কারণ এই শনি সাড়ে নিয়ে ভয় পেলে কিন্তু চলবে না। এই শনি সাড়ে সবার জীবনে আসে, আপনার এসেছে, আমারও আসবে, আপনার এসেছে, সবার আসবে। ওটাকে নিয়ে কিন্তু নেগেটিভ বা ভয় কিন্তু মাথা থেকে কাটিয়ে দিতে হবে। এবং সেখানে কিন্তু বুধ শুক্র যুক্ত, বুধ শুক্র যুক্ত যেই হয়ে গেল তখনই কিন্তু সে আপনাকে কিন্তু একটা পজিটিভ ফল কিন্তু একটা দেবে। দেখুন, আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে শনি সাড়ে চলছে মেষ রাশির ক্ষেত্রে, হ্যাঁ চলছে, সাড়ে সবার জীবনে আসে, কি বললাম, ওটা নিয়ে ভয় পেলে কিন্তু চলবে না, ভয়কে জয় করতে হবে। আমার সাড়ে চলছে, আমি ঘরে চুপচাপ বসে থাকবো, তাহলে কিন্তু কোনো কাজ হবে না, বা আপনার ইনকামও হবে না, বা কোনো কিছুই আপনি করতে পারবেন না। আপনি এই যে লিখেছি অর্থ আসবে ঝুড়ি ঝুড়ি, এই লিখেছি, এই শনি আপনার একাদশপতি হয়ে এই দৃষ্টি করছে আপনার ধনস্থানে, এই দৃষ্টি করছে আপনার ষষ্ঠ স্থানে, আবার দৃষ্টি করছে আপনার ভাগ্যস্থানে। তার মানে এই শনি যখন ভাগ্যের জায়গায় দৃষ্টি করবে শনি, এবং বুধ যেহেতু আপনার ষষ্ঠে দৃষ্টি করবে এবং শুক্র আবার মানে ষষ্ঠে দৃষ্টি করবে, তার মানে কিন্তু আপনার ক্ষেত্রে কর্মের এই ভাগ্য কিন্তু কর্মের দ্বারাই। এই শনি যেহেতু বারবার বলেছি যে শনি কর্মের দেবতা, সে কর্ম ছাড়া কোনো কিছু বোঝে না বা দেবেও না, তাই শনি কিন্তু আপনাকে অর্থ দেবে। এই শনির অর্থ কিন্তু প্রচুর অর্থ দেয় শনি, একাধিক একাধিক অর্থ দেয়। শনি শুক্র মিলে প্রচুর অর্থ দেয়। এই বৃহস্পতি কিন্তু যেহেতু তৃতীয় রয়েছে এপ্রিল মাসের ক্ষেত্রে, সেই বৃহস্পতি আপনার ভাগ্যপতি হয়ে সেও কিন্তু আপনাকে সাপোর্ট কিন্তু করবে, যেহেতু শনি এবং বুধ যুক্ত অবস্থায়, এবং এখানে এই বুধ কিন্তু নিজভঙ্গ রাজযোগ কিন্তু সৃষ্টি করেছে। এই নিজভঙ্গ রাজযোগ মানে সৃষ্টি বলতে এই বুধ তুঙ্গি ঘরেই কিন্তু আবার বুধ তুঙ্গি মানে দৃষ্টি করছে, আবার শুক্রকে নিয়ে মানে সপ্তম পতিকে নিয়ে এবং দ্বিতীয় পতিকে নিয়ে। এই ভাবটা দ্বাদশ ভাব, কিন্তু এটা কিন্তু আসবো নক্ষত্র ভিত্তিক আলোচনায় আসবো। এই নক্ষত্র নিয়ে এই আপনার দেখা গেল অশ্বিনী নক্ষত্র জন্ম হয় বা ভরণী হয় বা কৃত্তিকা হয়, এই নক্ষত্র ভিত্তিক কি ফল পাচ্ছেন? এই যেহেতু শনি থাকছে আপনার ক্ষেত্রে এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে, বুধ থাকছে, শুক্র থাকছে। এই শুক্র থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে এখন মানে উত্তর ভাদ্রপদ মানে হচ্ছে ছাব্বিশ নক্ষত্র, ছাব্বিশ নাম্বার মানে শনি নক্ষত্র মানে বুধও তাই, এই ছাব্বিশ নাম্বার। এই বুধ শুক্র এই সংযোগ কিন্তু মানে খুব ভাইটাল।
মানে দারুণ জায়গা। কারণ এই বুধ আর শুক্র মিলে মানে জীবনে কিন্তু প্রচুর আপনাকে দিতে পারে। বুধ হচ্ছে আপনার দ্বিতীয় পতি এবং শুক্র আপনার সপ্তম পতি, এবং তাকে একাদশ পতিকে নিয়ে আবার যুক্ত, এবং সেই আপনার যেই একাদশপতি এই শনি, সে ধনপতিকে নিয়ে আবার যুক্ত, তার মানে শুক্রকে নিয়ে যুক্ত আর্থিক দিক থেকে। তার মানে কিন্তু আপনার ক্ষেত্রে এই অর্থ আসবে ঝুড়ি ঝুড়ি। কারণ বলাটা হয়তো বললেন যে দিদিভাই বললেন আসছে কোথায়, অবশ্যই আসবে। সেটা আপনার মানে কর্মের উপর ডিপেন্ড করছে যে কি কর্ম করছেন। আপনি দেখা গেল যে চালাচ্ছেন টোটো গাড়ি, বা হয়তো মানে করছেন হয়তো রাজমিস্ত্রির যোগান করছেন, বা টানছেন হয়তো রিক্সা। এবার আপনার যে আপনার যে লেভেল ছিল ইনকামের, আপনি দেখবেন যেখানে পাঁচশো ইনকাম করছিলেন সেখানে আপনার হাজার হবে, সেটা আপনার কর্ম অনুযায়ী। আর আর দেখবেন একটা বিজনেসম্যান সে দু লাখ টাকা হয়তো ইনকাম করছেন, সে পাঁচ লাখ টাকা ইনকাম করবেন। বা লটারি দোকান আছে বা লটারির ব্যবসা আছে, হয়তো দেখছিলেন যে লটারি লাগছিল না, তার দেখবেন লটারি হয়তো দশটা লেগে গেল লটারি, সেটা আপনার কর্ম অনুযায়ী ফল, এই পেশা অনুযায়ী ফল। যারা বড় বড় ইন্ডাস্ট্রিজ চালাচ্ছেন, এই ইন্ডাস্ট্রিজ যারা চালাচ্ছেন, স্টিল ফ্যাক্টরি, লোহার ফ্যাক্টরি যারা চালাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর প্রচুরভাবে কিন্তু মুনাফা তারা করতে পারবেন বা দেবে। কারণ এই এপ্রিল মাসটা রবি হবে তুঙ্গি আপনার ক্ষেত্রে, আপনার রাশির ওপর বা লগ্নের ওপর রবি কিন্তু তুঙ্গি ভাব আসবে, মানে পঞ্চমপতি তুঙ্গি হবে। এই যেই পঞ্চমপতি তুঙ্গি যখন হয়ে যাবে, সে কিন্তু মানে তুঙ্গ ফল দেবে এই পঞ্চমে, মানে নিজস্ব ব্যক্তিগত ইনকাম কিন্তু বৃদ্ধি করবে। তার মানে ইন ইনকাম যখন বৃদ্ধি করবে তখনই অর্থ আসবে আপনার কাছে। এই ঝুড়িঝুড়ি বলতে গেলে আপনার কর্ম অনুযায়ী ফল। এবার প্রথম আসবো অশ্বিনী নক্ষত্র, কতটা ফল পাচ্ছেন। এই অশ্বিনী মানে হচ্ছে কেতু নক্ষত্র, দেবগণের জন্ম, এই কেতুর মহাদশায় জন্ম। এদের ক্ষেত্রে কি হতে পারে, এই কেতু মিন্স হচ্ছে মানে খুব স্পিরিচুয়াল, খুব চাপা টাইপের। অশ্বিনী মানে কি, একটা অশ্বধারী একটা ব্যক্তি ঘোড়ায় যাচ্ছে, তার ক্ষমতা অমুক, তার লক্ষ্য এবং স্পিড থাকবে অমুক, সে কিন্তু ছুটেই চলেছে। মানে অশ্বিনী নক্ষত্র, অশ্বিনী মানে হচ্ছে ঘোড়া, মানে ঘোড়ার উপর চেপে এক ব্যক্তি চুপ, মানে তার যে উদ্যম শক্তি বা স্পিড, সেই স্পিডে সে কিন্তু ছুটছে। এবং যেহেতু তার সাড়ে সাতির প্রভাব শুরু হয়েছে, সেটা হয়েছে ভালো হয়েছে, একদিকে সাপে বর হয়েছে আপনার ক্ষেত্রে। এই আমার মতে বলে আপনার ছোটার কিন্তু একটা উদ্যম কিন্তু বেড়ে যাবে, এই আপনার ঘাড়ে এই প্রেশার আসবে, দায়িত্ব নিতে হবে আপনাকে।
কারণ যেহেতু আপনার ক্ষেত্রে এখন বর্তমান বিবাহ যোগ চলছে সুসম্পন্ন, বিবাহ যদি করতে চান বা সংসারের দায়িত্ব কিন্তু আপনাকে ঘাড়ে নিতে হবে, না হলে কিন্তু বিবাহ করলে চলবে না, না হলে কিন্তু আপনি সংসার চালাতে পারবেন না। তার মানে অশ্বিনী মানে হচ্ছে মানে অশ্বধারী একটা ঘোড়া, সে ছুটছে কর্মের উদ্যোগে। তার মানে এই শনি যেহেতু থাকছে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তার মানে শুক্র থাকছে ছাব্বিশ নম্বর নক্ষত্রে, শনি নক্ষত্রে এবং বুধ তাই, এবং রবি কিন্তু চলে আসবে আবার আপনার অশ্বিনী নক্ষত্রে মানে পনেরোই এপ্রিল। তার মানে আপনার যদি এক থেকে সাত নম্বর নক্ষত্র যদি বলি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, শনি কিন্তু আপনার ক্ষেত্রে বিপদ নক্ষত্রে গমন করছে। এই বিপদ নক্ষত্রে গমন করলে শনি কিন্তু ভালো ফল কি দেবে না, একটু খারাপ ফল দেবে। সেটা কিন্তু সব বর্ষ মানে মেষ রাশির কথা বলছি না, একটু খারাপ ফল দেবে, যেমন স্কিন ডিসিজ, চর্মরোগ কিন্তু এগুলো দেবে। এবং কর্মের দিক থেকে একটু ভ্রষ্ট হতে হবে, এবং কর্ম ভ্রষ্ট হলেও কিন্তু আপনাকে এগোনোর চেষ্টা করতে হবে এবং খেটে কিন্তু আপনি অর্থ ইনকাম করতে পারবেন। যেহেতু আবার শুক্র থাকছে আপনার জন্ম সময় বিপদ খেম এবং সাধন নক্ষত্রে থাকছে, সপ্তমপতি দ্বিতীয়পতি সাধন নক্ষত্র মানে শনির সাথে যুক্ত, শুক্রের সাথে যুক্ত, সে কিন্তু অর্থ ঝুড়ি ঝুড়ি আপনাকে দেবে। আমি যেটা বলেছি কর্মের মাধ্যমে অর্থ রোজগার বা ইনকাম বা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু দেবে দর্শক বন্ধু। কারণ এই কেতু কিন্তু আপনার ক্ষেত্রে রাশি বা লগ্নের উপর কিন্তু মিত্র। এই শনি হয়তো এন্ট্রি, শনি এন্ট্রি, শুক্র মিত্র, বুধ হয়তো এন্ট্রি, রবি তো মিত্র। তার মানে আপনার ক্ষেত্রে শনি কিন্তু আপনাকে মানে অস্বাভাবিকভাবে কিন্তু ভালো ফল দেবে আমার মতে। সাড়ে চলুক ছাই না চলুক, শনি দৃষ্টি করবে দ্বিতীয় ধনস্থানে, মানে শনি দৃষ্টি করবে, সে কিন্তু সেভিংসের দিকে মেন্টালিটির জায়গা তৈরি করবে, বিদ্যায় ভালো ফল দেবে। যারা সায়েন্স নিয়ে পড়ছো তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে বিদ্যায়, বিদেশ গমন দেবে, বিদেশে কর্মলাভ দেবে, বিদেশে মানে আমদানি মানে রপ্তানির একটা দেবে বা কর্মের উপর একটা প্রচেষ্টা বা এগোতে হবে, সেই প্রভাব কিন্তু আপনাকে শনি কিন্তু আপনাকে দেবে। আমি বলছি মিলিয়ে নেবেন। এবার আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করছে যে আপনি কি ফল পাচ্ছেন। এর দ্বিতীয় মানে ভাগ্যপতি থাকছে, দ্বিতীয় বৃহস্পতি থাকছে, ভাগ্য কিন্তু ভালো দিচ্ছে। এবার আসবো ভরণী নক্ষত্র, শুক্রের নক্ষত্র, এই শুক্রের মহাদশায় জন্ম, নরগণে জন্ম। এই শুক্র নক্ষত্র যদি হয় তার মানে মানে সাজসজ্জা, বেশ লাক্সারি মনোভাব, ভালো প্রসাধনী, ভালো খাদ্য গ্রহণ, ভালো রিল্যাক্সে থাকার একটা জায়গা, ভালো ভালো প্রসাধনী পরার জায়গা, ভালো পারফিউম, ভালো ড্রেস, ভালো বাইক, ভালো গাড়ি, ভালো বাড়ি বা এই ভালো ঘরে আপনি বসবাস করতে চাইবেন, এই লক্ষ্য থাকবে আপনার প্রচুর।
এই শুক্র ভাইব্রেশন লাক্সারি করবার জায়গা। হয়তো দেখা গেল যে একটা ছেলে অন্য বাইক করে কিনেছে, আপনি হয়তো কেটিএম কিনে ফেললেন, সেটা আপনি করতে পারবেন, আপনাকে পারতে হবে। এই শুক্রের ভাইব্রেশন যখনই দেবে আপনি টিপটপ থাকবেন, মানে গোপটা রাখবেন কম। এই শুক্রের ভাইব্রেশনে গোপ দেখবেন একটু কম রাখে ছেলেরা, এই ম্যাক্সিমাম তারা কিন্তু দাড়িটা দেখবেন কামিয়ে ফেলে, একদম ফ্রেশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকবে। তাদের ক্ষেত্রে দেখবেন আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু প্রচুর দেবে, আরও বেশি দেবে। কারণ এই দুই তিন চার পাঁচ ছয় সাত জন্ম, দুই তিন চার পাঁচ ছয় সাত জন্ম সময় বিপদক্ষেম প্রদেশ সাধন, এই শনি থাকবে সাধন নক্ষত্রে, দারুণ ফল দেবে, দারুণ জায়গা দেবে আপনাকে। মিলিয়ে দেখে নেবেন দর্শক বন্ধু, আর্থিক ডেভেলপমেন্ট এতটাই দেবে, আপনার কর্ম করার একটা ক্ষমতা এতটা বাড়িয়ে দেবে, অর্থ আপনার ঝুড়ি ঝুড়ি আসবে। যারা যারা দেখছেন হয়তো বিদেশে আপনি কোনো আমদানি রপ্তানি করছেন, বা দেখা গেল আপনার এসি ফ্রিজের ব্যবসা রয়েছে, বা হয়তো মানে গুডস মানে হচ্ছে যেটা মানে ইলেকট্রিকের গুডস, মানে ইলেকট্রিকের পার্টস, বা গাড়ির অটোমোবাইলের পার্টস, বা শনি শুক্র যুক্ত কোনো কলকারখানা, হয়তো আপনার কোনো মেশিন মেশিনারি কোনো কলকারখানা রয়েছে, বা এসি ফ্রিজ মানে যেখানে তৈরি করা হয় সেখানে ভালো একটা ভোল্টেজ হতে পারে, যেখানে মানে প্রোডাক্ট সংগ্রহ হয়, তৈরির জায়গা প্রোডাক্ট, সেটা লটারিও হতে পারে। বা আপনি দেখছেন যে প্রোডাকশান যেখানে তৈরি করছেন, বা হয়তো বিদেশে আমদানি রপ্তানি মাল দিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল দেবে, মানে যোগাযোগ দেবে দারুণ। যদি বলেন যে দিদিভাই দ্বাদশে শনি শুক্র কি করে ভালো ফল দেবে, এটা প্রশ্ন আসতেই পারে, অবশ্যই উত্তর দেব। দ্বাদশ ভাবটা দেখতে হবে, তাহলে কি নষ্ট ভাব? তা তা তো হতে পারে না। দ্বাদশ মানেই যে খারাপ জায়গা নয়, দ্বাদশ মানে কিন্তু মানে জেলে ঢুকাবে না, দ্বাদশ দ্বাদশও কিন্তু জেলের কানেকশন দেয়, তা তো দেবে না। এই বিদেশ গমন করা মানে শয্যা সুখের জায়গায় বঞ্চিত হতে পারে। শনি যেহেতু নপুংসক, মানে কিন্তু এই শুক্র যেহেতু যুক্ত হয়ে গেছে, সে কিন্তু লাক্সারি দেবে, ভালো ভালো লোকের সাথে পরিচয় তৈরি তৈরি করার একটা জায়গা। যারা কোম্পানিতে চাকরি করছেন, যারা কোম্পানিতে চাকরি করছেন মানে হর ভরণী নক্ষত্রে জন্ম বা আপনার, তাদের ক্ষেত্রে দেখবেন প্রচুর হারে কিন্তু উন্নতি অগ্রসর হওয়ার একটা জায়গা কিন্তু দেবে। বিবাহ কিন্তু আপনাদের হবে, ব্যবসায় মানে সেভিংস করতে পারবেন অর্থ। এই দুই তিন চার পাঁচ ছয় জন্ম সময় বিপদক্ষেম প্রত্যয় দিতে থাকবে আবার শুক্র, এ সেখানে কিন্তু আবার শুক্র কিছু আপনাকে খরচা করাবে, ব্যবসার পেছনে কিছু খরচা করাবে, আপনার ঘর বাড়ির ক্ষেত্রে একটু খরচা করাবে, কি বাড়িটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিই। হ্যাঁ, সাথী বলে ভয় পাবেন না, বারবার করে বলছি।
এই সাড়াসাতি চলছে বলে বারবার করে বলছি, ভয় পাবার কিচ্ছু নেই। এই ভয়টাকে আপনাকে জয় করতে হবে। অনেক অনেকেই দেখছি দেখছেন হয়তো যে ইউটিউবে সাড়াসাতি চলছে, সাড়াসাতি চলছে, এটা নিয়ে ভয় পেয়ে লাভ নেই। হ্যাঁ, আপনাকে কিন্তু এই সেটা নিয়ে কিন্তু পারিশ্রমিকের মানে পরিশ্রম করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, ভালো গাড়ি কিনতে পারবেন বা ভালো বাড়ি করতে পারবেন, প্রসাধনী কিনতে পারবেন, আপনার আপনার গৃহে কোনো আসবাব কিনতে পারবেন। তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ জায়গা দেবে। এই আপনার এই মনোহারি দোকান যাদের রয়েছে, মনোহারি মানে বুঝতে পারলেন, এই হয়তো সেন্ট, লিপস্টিক, মেয়েদের যে যাবতীয় জিনিসগুলো থাকে তা সেই দোকানে তাদের কিন্তু দারুণ ডেভেলপমেন্ট দেবে। যাদের এই রাখি মালের ব্যবসা রয়েছে, হয়তো আপনি রাখি মাল স্টক রেখেছেন, যেগুলো হয়তো স্টকে যেগুলো থাকে, এই আলু যেগুলো, এগুলো শুক্রের ভাইব্রেশন, যারা রাখতে চাইছেন তাদের কিন্তু ভালো ফল দেবে যদি রাখতে পারেন। সেভিংস অবশ্যই আপনাকে দেবে, সেভিংস আপনি করতে পারবেন, কারণ এই সেভিংসের যে জায়গাটা, সেহেতু দেবগুরু বৃহস্পতি মোটামুটি এপ্রিল মাসে আপনার চলবে, অবশ্যই করে আপনাকে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন, অবশ্যই পারবেন। এই নিয়ে কোনো ভয় পাবার কোনো জায়গা নেই, এই ভীত হওয়ারও কোনো জায়গা নেই। আপনি পারবেন, আপনাকে পারতে অবশ্যই হবে, কারণ আপনার ভাগ্যস্থানে শনি দৃষ্টি করছে। এই যদি বলেন যে ভাগ্যস্থানে শনি দৃষ্টি করছে তাহলে কি শেষ হয়ে যাব? এই ভাগ্যস্থানে শনি দৃষ্টি করা মানেই কিন্তু লেট করে দেয়া। এইগুলো মাথা থেকে বের করে ফেলতে হবে, এই লজিকে আসতে হবে। এই নবমে শনি ভাগ্য দেরি করবে না, ভাগ্যস্থানে শনি যখনই যাবে আপনাকে কিন্তু গুরুর জায়গায় কিছু আপনি পেতে পারেন, কারণ সেই বৃহস্পতি ঘরকে দৃষ্টি করছে, আপনার নবম পতিকে দৃষ্টি করছে, নবম পতিকে করছে, আবার ভাগ্যে করছে। এই হাজার হয়তো ইউটিউব ভিডিও দেখছেন, আমার হয়তো সাড়ে সাথে চলছে, সাড়ে সাথে চলছে, সাড়ে সাথে চলুক না ভাই, চলতে যাও, তাকে তার মতো চলতে যাও। মানে শনি কি প্রথম ঢুকছে? যে শনি তো আগেও চেঞ্জ করেছে, চেঞ্জ করেনি তো? এটা নিয়ে কিন্তু মানে নেগেটিভ ভাবার কোনো জায়গা নেই, বাস্তবটাকে জানতে হবে। এই শনির কর্মের দেবতার গ্রহ, সে কর্ম করে আপনাকে ফল দেবে, এটাই হচ্ছে মেন মুদ্রা কথা। এই আপনার ভাব মানে সাপেক্ষে থাকবে, বিদেশে মানে বিদেশ গমন করে অর্থলাভ বা উন্নতি আয় কিন্তু আপনাকে দেবে। এই বিদেশ থেকে আমদানি রপ্তানি আপনি করতে পারবেন। এই শুক্র সেখানে আবার যুক্ত হয়ে বসে আছে, সে সপ্তমপতি মানে দ্বিতীয় পতি শুক্র হয়ে বসে আছে, তার মানে ভরণী নক্ষত্রের ক্ষেত্রে আবার ভালো ফল দেবে। এখানে ভয় পাবার কিছু নেই, মাথা থেকে আউট করে দেন। যদি মনে হয় সাথে প্রতিকার করে করি তাহলে করে নেবেন, আর যদি মনে হয় করবো না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই কৃত্তিকা নক্ষত্র রবির দশায় জন্ম, এই রাক্ষসগণের জন্ম।
এই রবির মহাদশায় রাক্ষসগণের জন্ম, এই তার সাপোর্ট হচ্ছে মানে রবি, এই রবির নক্ষত্র কৃত্তিকা, মানে এই রবির নক্ষত্র যদি আসি তিন চার পাঁচ ছয় জন্ময় সময় বিপদ ক্ষেম প্রত্যারি, আপনাকে কিন্তু শনি কিন্তু প্রত্যাখ্যান করার একটা জায়গা দেবে, ওই ত্যাগ করবার মনোভাব দেবে, ত্যাগ করে কিন্তু আপনি মানে করার একটা মনোভাব দেবে, কর্মের মাধ্যমে সে কিন্তু করার একটা জায়গা কিন্তু দেবে, নচেত কিন্তু কোনো ফল দেবে না। এটা ভাববেন না যে আমার আমার রবির সাথে মিত্রতা, এই সরি শত্রুতা খারাপ ফল দেবে, এটা কিন্তু ভাববেন না, ভাবার কিছু নেই। এই পয়সা আসবে, পয়সা অবশ্যই দ্বিতীয় দৃষ্টি করছে, অবশ্যই পয়সা আসবে। এই রোহিণী নক্ষত্রে যেহেতু রয়েছে বৃহস্পতি, সে অবশ্যই আপনাকে পয়সা দেবে। মৃগশিরায় মানে বৃহস্পতি ঢুকবে, সেটা দেরি আছে, সেটা আপনার ক্ষেত্রে মানে যাবে আপনার বৃহস্পতি হয়ে এবং বৃহস্পতি এবং ভাগ্যপতি হয়ে সে সম্পদ নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে। তার মানে বৃহস্পতি যখনই মানে সম্পদ নক্ষত্রে গমন করবে, সে কিন্তু অর্থ দিয়ে যাবে, যেহেতু আবার শনি দৃষ্টি করছে এবং সেই নবম পতিকে দৃষ্টি করছে, এই ভাগ্যপতিকে এবং দ্বিতীয় ভাবে দৃষ্টি করছে, দ্বিতীয় ভাবকে সঙ্গে নিয়ে বসে আছে শনি, সেটাকে বুঝতে হবে। আমার সপ্তমপতি ব্যবসার মালিক, সে থাকছে দ্বাদশে তুঙ্গি অবস্থায়, সরি এই ভাবটা যাই হোক না কেন, সেটা দেখা গেল আপনার ক্ষেত্রে একশো পার্সেন্টের মধ্যে মানে আশি পার্সেন্ট আপনার ভালো ফল দেবে। সেখানে কিন্তু মানে মাথা গরম বা টেনশন করে লাভ নেই যে আমার সাথে চলছে। কর্মটাকে লক্ষ্য রাখুন, ফোকাসটা রাখতে হবে এবং কর্মটাকে, এই কর্মটাকে করতে হবে এবং কর্মটার উপর লক্ষ্য আপনাকে রাখতে হবে। এই সাথে চলছে সাথে চলছে বলে ভয় পেলে কিন্তু চলবে না। সরি, এই তৃতীয়পতি বুধ এবং ষষ্ঠপতি বুধ চাকরি কিন্তু আপনার হবে। যাদের এই মেষ রাশি বা মেষ লগ্ন, তাদের কিন্তু সরকারি চাকরি কিন্তু হওয়ার একটা জায়গা দেখাচ্ছে। এই সশস্তভাবে যেহেতু দৃষ্টি করছে, এই স্থায়িত্ব জায়গায় স্থায়িত্ব, কর্মের জায়গায় স্থায়িত্ব, ডেভেলপমেন্ট জায়গা কিন্তু সে একটা দেবে। এটা কিন্তু ভাবলে চলবে না বা খারাপ ভাবলে খারাপভাবে নিলে হবে না। এই বৃহস্পতি এই ষষ্ঠভাবে মানে ষষ্ঠ ভাব মানে হচ্ছে আপনার স্থায়িত্ব কর্ম, এই শরীরটা নিয়ে কিন্তু একটু সমস্যা দিতে পারে, এই হাসপাতালে কিন্তু ভর্তি হতে হতে পারে। এটা বলতে পারি শারীরিক দিক থেকে ভালো ফল দেবে না, কিন্তু এই আপনি আপনাকে যে সাড়ে খারাপ ফল দেবে এটা কিন্তু নয়। আপনার চারটাকে আগে বিচার করে দেখতে হবে যে সাড়ে সাতির কতটা ফল আপনি পাচ্ছেন। মানছি মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি মানে সাড়ে সাতি চলছে, এবারে দেখুন, এই আগেই ভয় পেয়ে যাচ্ছেন যে শনি সাড়ে সাতি চলছে, ভিডিও দেখছেন সাড়ে সাতি সাড়ে সাতি বলে, এই সাড়ে সাতি সবার জীবনে আসে ভাই, শনি তো ট্রানজিট করছে, ভয় পেলে তো চলবে না। এই সত্যটা জানতে হবে, যাচাই করতে হবে। অ্যাস্ট্রোলজিটাকে একটা ছোট জিনিস নয়, বিচারটা ফ্যাক্টার। চার্ট সবাই বের করতে পারে, সবাই দেখবেন ডেট অফ বার্থ দিয়ে চার্ট বিচার করছে, কিন্তু বিচারটাই হচ্ছে ফ্যাক্টার। এই শনি আবার যেই ধনস্থানে দৃষ্টি করলো, এই আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট করে, ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট করবে, কিন্তু আবার বিবাহ কিন্তু আপনার হবে। হয়তো যদি বলেন যে দিদিভাই শনি সাথে কি বিবাহ হবে, হ্যাঁ মিলিয়ে নেবেন, বিবাহ কিন্তু আপনার হবে। পনেরোই এপ্রিল পর কিন্তু একটা মেষ রাশি বা মেষ লগ্নের বিবাহ যোগ রয়েছে, তারা বিবাহ করবে। কেন করবে? এই রাহু থাকছে, এই শয্যা সুখের জন্য কিন্তু তাকে বিবাহ করতে হবে, বিয়ে কিন্তু আপনাকে দেবে, এটাই হচ্ছে ফ্যাক্টর। রাহু বৃহস্পতি শনি ছাড়া কিন্তু বিবাহ হয় না। আবার মঙ্গল চলে গেল আপনার ফোর্থ হাউসে, এই মঙ্গল যেই ফোর্থে চলে গেল তখন কিন্তু মাথাটা কিন্তু গরম হয়ে যাবে, মন মেজাজ একটা খারাপ হয়ে যাবে, কিন্তু আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন, ভয় পাবার কিছু নেই। তাই বারবার বলছি সত্যটা জানুন, সত্যটা বিচার করে চার্ট বিচার করিয়ে নেন। আমার ক্ষেত্রে এই সাড়ে সাতি চলছে বা শনি এন্ট্রি বলে, হ্যাঁ কি করব, এই কর্মের দিকে লক্ষ্য রাখুন, কর্মের দিকে ফোকাস রাখুন বা কর্মের দিকে এগিয়ে চলুন, দেখুন চচ্চর করে আপনি এগিয়ে যেতে পারবেন। হ্যাঁ যদি ভাবেন যে সাড়ে সাতি চলছে সাড়ে সাতি চলছে, হ্যাঁ তাহলে কিন্তু এগোতে পারবেন না। সবার জীবনে ঢাইয়ে আসে, সাড়ে সাতি আসে, তাই বলে এটাকে নিয়ে ভাবলে কিন্তু চলবে না দর্শক বন্ধু। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।